আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, আমার শ্বশুরকে আজকে অপারেশন করাচ্ছে, মানে দ্বিতীয় দফা অপারেশন। প্রথম দিন অ্যাক্সিডেন্ট হওয়ার পর একটা অপারেশন হয়েছে, আজকে আবার একটা মেজর অপারেশন। সবাই একটু দোয়া করবেন আমার শ্বশুরের জন্য। আমাদের মনটা খুবই খারাপ, খুবই খারাপ, মানে বলার অপেক্ষা রাখে না, যে আসলে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, অপারেশনটা যেন সাকসেসফুল হয়, আমার শ্বশুর যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। সবার কাছে একটু দোয়া প্রার্থী। রান্না বান্না হবে হলো শাক ভাজি, তারপরে হলো আর একটা যেন কি লাউ দিয়ে ডাল। লাউ দিয়ে ডাল অলরেডি উঠায় দিছে খালা। এই যে অল্প একটু লাউ দিয়ে ডাল, ইয়াটা মনে হয় বেশি ভালো ছিল না, লাউটা মনে হয় বেশি ভালো ছিল না। এখানে নিয়ে আসতে হলো ঢেঁড়স, ঢেঁড়সগুলা খালা ভালো আনতে পারে নাই একবারে, কেমন যেন নিয়ে আসছে। আমিও বাজারে যেতে পারি না ইদানিং গরমে। আর এখানে নিয়ে আসছে বেগুন, বেগুনগুলো তো শক্ত শক্ত মনে হচ্ছে, মনে হচ্ছে বিচি দিয়ে ভর্তি হবে এরকম। আর ওখানে হলো কাঁচামরিচ, কাঁচামরিচ ছাড়া আমার বাসায় একদম অচল। আর এখানে ডালটা হয়ে গেছে, এখন খালা এসে নামাবে। আর মাহিন মাহিনের জন্য অলরেডি চিকেন ভিজাইছে, চিকেনটা রান্না করবে মাহিনের জন্য। এখনো মনে হয় ছাড়ে নাই না। কে খালা? ও খালা গেছিল একটু দোকানে, দোকান থেকে আসলো এই মাত্র। আর এই যে আমি বাইরে কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম, শুকনো কাপড় চোপড়গুলো সব তুলে নিছি। এগুলো এখন ভাঁজ করে করে সব জায়গায় দিতে হবে, ডয়ারে ডয়ারে দিতে হবে। আর এই যে বাইরের অবস্থা, প্রচুর রোদ আসছে মাশাআল্লাহ। রোদই ভালো, রোদ ছাড়া একদমই ভালো লাগে না। তো যাই হোক, সকাল থেকে এলোমেলো ঘোরাফেরা করলাম, একটু বাইরেও গেছিলাম, কাজের কাজ কিচ্ছু হয় নাই। এখন একটু কাজগুলো সব সেরে নেই, হাতের কাজগুলো না সারলে মানে একদম দেরি হয়ে যাবে, অলরেডি অনেক বেজে গেছে। তো যাই হোক, খালাকে বলছি যে খালা আমি তো সেই সকালে নাস্তা করছি, আমাকে একটা রুটি দাও আর একটা ডিম ভাজি করে দাও। তো প্রতিদিনের মতো এই সময়টাই আমি দেখা যায় যে একটা রুটি আবার না হয় চা দিয়ে খাই, না হয় আবার ডিম ভাজি দিয়ে খাই। তো যাই হোক, এখন বাজে সাড়ে এগারোটার মতো, কেমন যেন ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে মনে হচ্ছে। এই তো ভাবলাম যে একটু রুটিটা খেয়ে নেই। আর খালাকে বললাম যে খালা তোমার যা খুশি রান্না করো। তো এইদিকে খালা এই যে চিকেন উঠায় দিছে, চিকেনটা প্রায় মানে বড় চিকেন ছিল তো, তো খালাকে বললাম যে খালা চিকেনটা না হয় রান্না করো, শাক ভাজি যদি ওর বাবা বাসায় আসে এর জন্য একটু শাক ভাজি করতে বললাম যে শাক ভাজিটাও না হয় করো। সেই সাথে আর কি লাউয়ের ডাল, লাউয়ের ডালটাও রান্না করতে বলছি যে লাউ দিয়ে ডালটা রান্না করলে মাহিন আবার মানে লাউ রান্না করলেই সে সরি ডাল রান্না করলেই দেখো কথা এলোমেলো হয়ে যাচ্ছে আমার। চিকেন রান্না করলে সে ডাল যাবে, এর জন্য আবার ডাল রান্না করতে হয়। আর এই যে ভাতটা হয়ে গেছে, এখানে দুই পট চাল আটতে চায় না, একদমই কেমন যেন বেশি হয়ে যায়। তো যাই হোক, খালা সেই পাতিলে রান্না করবে, কিছু আর বলার নাই বা করার নাই, খালা যেটা পছন্দ করে সেটাই করে। এই আর এখানে যে চিকেনটা প্রায় হয়েই গেছে, এখন নামায় ফেললেই হবে। তো যাই হোক, এখান থেকে আবার আসলাম একটু রুমগুলো গোছাতে। ঘরগুলো তো একটু না গোছালে হয় না, দেখা যায় কেমন হয়ে থাকে কেমন হয়ে থাকে, ভালো লাগে না। তো ভাবলাম যে রুমটা একটু গোছায় নেই, চাদরটা চেঞ্জ করা ময়লা হয় নাই, বাট চোখে কেমন যেন লাগতেছে। অনেক দিন হলো একই চাদর মানে পাড়া আছে, কিন্তু থাক, মন ভালো নাই আজকে, দরকার নাই। বাবার অপারেশনের কথা সকাল থেকে মনে হলে কেমন যেন মানে ভয় লাগতেছে ভয় লাগতেছে। অপারেশন তো অপারেশনই, তাই না? সেটা ছোট আর বড় কি, আর অবশ্যই ছোট অপারেশন না বড় অপারেশনই। তো চিকেনটা মোটামুটি হয়ে গেছে, এখানে শাক ভাজি হয়ে গেছে। ডালটা যেন খালা কোথায় রাখছে খুঁজে পাচ্ছি না। এই আমি তো রান্নাঘরে আসি না, খালার যখন কাজ শেষ হয়ে যায় জাস্ট রান্নাঘরে একটু গোছাতে আসি খালার সাথে, মানে একসঙ্গে গুছায় নিলে দেখা যায় যে কাজগুলো দ্রুত শেষ হয়ে যায় এরকম। তো যাই হোক, সেটাই করতেছি, যে সুন্দরভাবে গুছিয়ে বের হয়ে যাব ভাবতেছি। এই আর এই যে রান্নাঘরের গ্লাসটা সেদিন মুছে দিছি। আর এই চুলাটা না প্রতিদিনই মুছতে হয়, কারণ খালা দেখা যায় যে ইয়া করতে পারে না, কি যেন বলে, রান্না করতে করতে একদম ই মানে নোংরা করে ফেলে। তো যাই হোক, সাথে সাথে একটু করে খালাকে বিদায় করে দেওয়ার চেষ্টা করতেছি। আর মনটা বারবার আনচান আনচান করতেছে। তো শাক ভাজিটার কালার যেন কেমন হয়ে গেছে, ইদানিং শাক ঢাকলেই কালার চলে যায়, তারপরে আবার লাল শাক আর আগের মতো লাল শাক মনে হয় নাই, কেমন যেন হয়ে গেছে। যাই হোক, আমার কাছে একটু কলমি শাক বা একটু পালং শাক ভালো লাগে, কিন্তু খালা আবার লাল শাকটা আনতেই পছন্দ করে।
বাজে প্রায় কয়টা বাজে, দেড়টা। তো যাই হোক, বাসায় সব কাজ শেষ হয়ে গেছে। আজকে মাশাআল্লাহ এত রোদ উঠছে, আলহামদুলিল্লাহ। বাবার অপারেশনটা যেন ঠিকঠাক মতো হয়, এটা আল্লাহর কাছে পে করতেছি বারবার। আল্লাহ তুমি দয়া করো, কষ্ট কমায় দাও। তো যাই হোক, কষ্টও থাকে আবার কাজও থাকে, কাজও কম থাকে না। একটা কাজ না করলে মনে হয় যে মন আর মানে না। মাহিন স্কুল থেকে আসছে, তার ক্ষুধা লেগে গেছে। উফ, এ পাশেও সব কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এই ঘড়িতেও একটা পঁয়ত্রিশ বাজে। উফ, খালা চলে গেছে, ঘরগুলো আমি মুছে দিছি, খালার সময় ছিল না, আজকে এলোমেলো রান্না ছিল এর জন্য। এখন মাহিনকে একটু খাবার দেবো। মিশন আসবে, দেরি আছে, মিশন এসে খাবে রুটি, মিশন ভাত খাবে না। আমি তো ভাত খাবো অনেক পরে। ওর বাবা বাসায় না থাকলে না খাবার দাবার আর বাড়াবাড়ি করা হয় না। ওর বাবা হসপিটালে, আর এই চালটা রান্না করা যে মার গালতে হয়, ঝামেলা শেষ নাই। আমার বাকে বারবার জিজ্ঞেস করছে কি চাল দিব, আমার খেয়াল ছিল না, টেনশনে বলতে পারি নাই। আর এটা দিয়ে দিছে, এটা রান্না করা অনেক ঝামেলা, অনেক ঝামেলা, ঝামেলা শেষ নাই। তো যাই হোক, মাহিন এখন খেয়ে নিলে, ভাত একবারে বেশি না দিলে যেটুকু দিব সেটুকু খেয়ে উঠবে, ভালো করে পেট ভরবে না। আল্লাহ এত গরম। আর এখানে যে ইট ভাঙাচ্ছে প্রচুর পরিমাণে ইয়া, চিকেনের কালারটা সুন্দর আসছে মাশাআল্লাহ, ফ্লেভারটাও ভালো আসছে। চিকেনের ফ্লেভার যদি ভালো না আসে খেতে ভালো লাগে না, কেমন যেন লাগে। যদিও চিকেন জাল দিতে দিতে আর খেতে ইচ্ছা করে না, এই প্রথমবারই ভালো লাগে, পরে আর কেমন যেন লাগে, অতটা মজা লাগে না। এসে বলতেছে আম্মু ক্ষুধা লেগে গেছে, আম্মু ক্ষুধা লেগে গেছে। সকালবেলা রুটি খেয়ে যায় তড়ি ঘড়ি করে, আর ও ওঠে অনেক ভোরে, অনেক ভোরে। তো যাই হোক, মাহিনকে দিয়ে দিলাম। আব্বু দরজাটা কি লাগানো নাকি? খুলে দাও তো মামুনি, ও ইয়া খুলে দাও, দরজা খুলে দাও, ভাত দিব। তোমাকে দেখাবো না, আসো। পুরা ভাতটা খাবা। এখন তোমার পড়া অনেক বেশি, ভাত বেশি করে খেতে হবে। আর এটা লাগাই দিছো কেন? এটা তো সুন্দর বাতাস আসতেছে, কাপড়টা পারা হয় নাই। গাছগুলোতে পানি দিতে হবে, গাছগুলো একদম শুকায় গেছে। মন মেজাজ খারাপ গাছের, আর কি খেয়াল করব। পানি দিচ্ছি, তাড়াতাড়ি ভাত খেয়ে আবার পড়তে বসো। পড়া ছাড়া জীবনে কিচ্ছু নাই। বড় ছেলেটা আসলে ওকে খাবার দিয়ে দেন গোসলে ঢুকবো। শুভ দুপুর সবাইকে।
এখন বাজে ছয়টা, এইমাত্র চা খাওয়া শেষ করলাম। আর একদম সাড়ে বারোটা থেকে প্রায় আমার শ্বশুরের অপারেশন শেষ না হওয়া পর্যন্ত প্রচণ্ড পরিমাণে চিন্তার মধ্যে ছিলাম। তো যাই হোক, আমার সাহেব আসরের আগে ফোন দিয়ে বললো যে না, অপারেশন ভালো হয়েছে, সাকসেসফুল হয়েছে। তো যাই হোক, যতই সাকসেসফুল হোক, যে পর্যন্ত হেঁটে বাড়িতে না ফিরতে পারবে ততক্ষণ পর্যন্ত তার স্বস্তি বা মানে শঙ্কা যেটাই বলি না কেন সেটা কাটবে না কিছুতেই, মানে সেই চিন্তাটা থেকেই যাবে, থেকেই যাবে। এই ভালো মানুষ হেঁটে আসছিল, আল্লাহ কেন যে এত বড় বিপদ দিল। এই আজকে সারাটা দিন মনে হয় সকাল থেকে এই পরিমাণ টেনশনের মধ্যে ছিলাম সবকিছু নিয়েই। শ্বশুরের এই ব্যাপারটা তো ফার্স্ট প্রায়োরিটি আছেই, আদার্স ব্যাপারগুলো নিয়ে প্রচন্ড পরিমাণে ঝামেলার মধ্যে ছিলাম, প্রচন্ড পরিমাণে ঝামেলার মধ্যে ছিলাম। এই তো যাই হোক, কি বলবো, কিছু বলার নাই। বিপদ আপদ বলে কয়ে আসে না, এই সময়ের মানে নিয়মে
দিন আসে আবার দিন চলেও যায়, বিপদ আসে বিপদ কেটেও যায়। এই তো আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতেছি যে আল্লাহ এই সময়গুলো যেন দ্রুত পার হয়ে যায়, আর যেন আর কোনো ঝামেলা যেন না আসে। কি ভিডিও করব, কি করব, কোথায় যাব, কি কিচ্ছু ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না। কেন যেন না খুব মানে বোরিং লাগে, খুব বোরিং লাগে এরকম। আল্লাহর কাছে খুব পানা চাচ্ছি, খুব পানা চাচ্ছি যে আল্লাহ তুমি একটু দয়া করো আমাদেরকে, তুমি একটু সহযোগিতা করো, আমাদের সবকিছু তুমি একটু সহজ করে দাও আল্লাহ। এই তো সবাই আমাদেরকে একটু প্রার্থনায় রাখবেন। মানে বড় ছেলেটাকে আমার এত সময় দেওয়া দরকার, ওর পিছনে আমার এত শ্রম দেওয়া দরকার, ওকে একটু এন্টারটেইন করা দরকার, আমি কোনো কিছু করতে পারতেছি না। এর জন্য নিজের কাছে এত অপরাধী মনে হচ্ছে তা বলার মতো না। তো যাই হোক, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ওয়ার্ড সিচুয়েশনটাকে মানে কাটায় উঠতে পারি। ওর বাবা সেই গতকাল সকালে গেছে, মানে এমনিতে তো ভারী মানুষ, উঁচা লম্বা মানুষ, ওখানে তার কাপড় চোপড় নাই, এরকম ঘেমে একদম একাকার হয়ে যায়। আমরা তো সবাই একটু মানে স্বাস্থ্য বেশি, গরমের দিন এমনিতেই ঘামি এরকম, তারপর তারও একটু লং টাইম ইয়া করলে দেখা যায় যে অসুস্থ হয়ে যায় এরকম। আর বাবার ব্যাপারটা নিয়ে টেনশন করতেছে প্রচুর পরিমাণে। এই আমরা তো কিছু করতে পারতেছি না, যা করার আমরা তো শুধু দূরে থেকে শুধু টেনশন করি, আর ও তো ছেলে মানুষ কাছে থাকে, এই ওর চিন্তাটা আরেকটু অন্যরকম, অন্য ধরনের। এই আমার ফোন দিয়ে বললো বারবার কখন কি হয় না হয় আপডেট জানায় এরকম। তো যাই হোক, দুই হাজার পঁচিশ সালটা যে মানে এত মানে সাফারিং এর মধ্যে যাবে সেটা কখনো ভাবি নাই। তো সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর মানে যেটা করে সে মানে খুশি, সেটাতেই আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হবে, এছাড়া তার বলার কিছু নাই বা করার কিছু নাই। তো যাই হোক, মাহিন আর আমি বাসায়, মাহিনের ম্যাম আসবে সন্ধ্যার পর, মিশন আছে কোচিংয়ে। এই আমিও যেতে পারি না, শ্যামলী এখান থেকে অনেক দূর, অনেক দূর, মানে কাছে না যে না একদম বাডেমের মতো কাছে তা না, প্রচন্ড পরিমাণে দূরে। এই আর আমি গেলে ছেলেগুলো আসলে বাচ্চারা তো মা থাকলেই পড়তে চায় না, আর মা বাসায় না থাকলে দেখা যায় কোচিং টাইম একটা, টিচারের টাইম আর একটা, সবকিছু মিলে একটা এলোমেলো হয়ে যায়, এরকম অবস্থা। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার জন্য মন থেকে একটু দোয়া করবেন আর গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।